একটা মিথ্যা কথা বললে সেটা অনেক মিথ্যা কথা দিয়ে ঢাকতে গেলেও মিথ্যা মিথ্যাই থেকে যায়। তবে আমরা কেন মিথ্যা কথা বলি সেটা জানেন? আজকের ভিডিওতে তা নিয়েই কথা বলবো। ছোট বাচ্চাদের সরল মিথ্যা থেকে শুরু করে বড় বাচ্চাদের মানে বড়দের হোয়াইট লাই মিথ্যাও আমাদের জীবনের অংশ। চলুন আজ আমরা এই মনস্তাত্ত্বিক রহস্যটি খুঁজে বের করার চেষ্টা করি। টরন্টো বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড সাইকোলজি এবং হিউম্যান ডেভেলপমেন্ট বিভাগের প্রধান কাংলি বলেছেন, বাচ্চারা প্রায় 2 বছর বয়স থেকে মিথ্যা কথা বলতে শুরু করে, মানে যখন থেকে তারা ভাষা শিখতে শুরু করে তখন থেকেই। তবে প্রফেসর কাংলি মনে করেন মিথ্যা বলা আসলে বাচ্চাদের মানসিক বিকাশেরও একটা গুরুত্বপূর্ণ চিহ্ন, কারণ এখানে তারা সত্যকে লুকাচ্ছে, আবার নতুন করে একটা সত্য তৈরি করছে। তার মতে বাচ্চাদের প্রথম মিথ্যা আসলে উদযাপন করার মতো একটা ঘটনা, দোষারোপ করার মতো নয়। তো মোটামুটি 7 বছর বয়সের মধ্যেই প্রায় সব বাচ্চাই মিথ্যা বলার অভ্যাস তৈরি করে, বিশেষ করে নিজেদের ভুল ঢাকতে। কিন্তু কিশোর বয়সে আবার মিথ্যা কমে যায়। 12 বছর বয়সের মধ্যে মিথ্যার হার 60% পর্যন্ত নেমে আসে। এর কারণ কিশোররা মোরাল বা নৈতিকতা শিখতে থাকে, মিথ্যাকে বিবেচনায় আনতে শেখে। বিশেষজ্ঞরা বলছেন আমরা যখন কৈশোর পেরিয়ে আরো বড় হই তখন আমাদের সামনে মিথ্যা বলার বিভিন্ন কারণ আসতে থাকে। কিছু মিথ্যা হয় শিষ্টাচারের জন্য, কিছু হয় নিজেদের ভুল ঢাকতে, কিছু হয় দলের বা সমাজের ভালোর জন্য, আবার কিছু হয় অহংকার বা প্রতিশোধের জন্য। তবে কারো কারো মতে মিথ্যা সব সময় খারাপ না। বর্ন লায়ার্স বইটির লেখক ইয়ান লেসলি বলেন, মিথ্যা আমাদের জীবনের অংশ। প্রায় সবাই দিনে 2-3টা হালকা মিথ্যা বলে। এটা সামাজিক জীবনকে সহজ করে এবং আমাদের সমাজের জন্য অপরিহার্য। যখন আমরা মিথ্যা বলি, আমাদের মস্তিষ্কের ফ্রন্ট লোবাস সত্যকে দমন করে এবং নতুন গল্প বানানোর জন্য সক্রিয় হয়। একই সাথে অ্যামিগডালা, যা আবেগের সাথে যুক্ত, কিছুটা সক্রিয় হয়, কারণ আমরা মিথ্যা বলার সময় কিছুটা খারাপ বোধ করি। কিন্তু মিথ্যা শুধু ব্যক্তিগত সুবিধার জন্য নয়, সংস্কৃতি ও সমাজেও প্রভাব ফেলে। যেমন নেদারল্যান্ডসের মানুষ সাধারণত সরাসরি সত্য বলতে পছন্দ করে। ব্রিটেনের মানুষ প্রায়ই সাদা মিথ্যা বা হোয়াইট লাই বলে, যাতে কারো অনুভূতিতে আঘাত না পড়ে। জাপানে ভাষা পর্যন্ত আছে, হুন মানে সত্যিকারের অনুভূতি আর তাতামি মানে প্রকাশিত আচরণ। চীনেও বিনয়ী বা নম্র থাকার জন্য প্রায় মিথ্যা কথা বলা হয়। বাঘ ও রাখাল বালকের গল্পটা মনে আছে? প্রাচীন এরকম গল্প আমাদের শেখায় যে মিথ্যার বিরুদ্ধে সতর্ক থাকা দরকার। কেউ যদি বিশ্বাস না করে তাহলে আমরা সহযোগিতা পাই না, তাই মিথ্যা নিয়ন্ত্রণ করা অপরিহার্য। তো সংক্ষেপে বলতে গেলে আমরা মিথ্যা বলি কারণ এটি আমাদের ছোট বড় সমস্যা এড়াতে সাহায্য করে। এটি সামাজিক বুদ্ধিমত্তার একটি অংশ। এটি আমাদের মস্তিষ্কের স্বাভাবিক প্রক্রিয়া এবং সমাজ ও সংস্কৃতি অনুযায়ী মিথ্যা বলার নিয়ম পরিবর্তন হয়। প্রফেসর কাংলি মনে করিয়ে দেন, মিথ্যা একটি সাধারণ মানব অভ্যাস, কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত খুব বেশি না বলা, যাতে সমাজে বিশ্বাস ও সহযোগিতা বজায় থাকে। কারণ মিথ্যা আমাদের জীবনের অংশ, কিন্তু বিশ্বাসই আমাদের সমাজকে চালিত করে।